ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দে আজ এক হাজার সাতষট্টিতম দিন। প্রতিদিনের মতো আজ আমরা দুপুর দুটোয় লাইভ সম্প্রচারে উপস্থিত হয়েছি। আমরা আমাদের যোগ্য অধিকার না পাওয়া পর্যন্ত এই মঞ্চ ছাড়ছি না, অর্থাৎ আমরা যতদিন না চাকরি পাচ্ছি ততদিন আমরা এই মঞ্চকে ধরে বেঁধে রাখবো এবং মঞ্চে থাকবো এবং আমাদের হকের চাকরি আমরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করব।
নিয়োগ চাই। আমাদের দাবি একটাই, পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এগারো বছরের বঞ্চনা এই এগারো বছরের বঞ্চনা
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
হাই হাই এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হাই হাই এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই বারো এগারো বছরের যন্ত্রণা, এই এগারো বছরের যন্ত্রণা, এই এগারো বছরের যন্ত্রণা।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, মঞ্চে থেকেও আজ আমরা বঞ্চিত এবং মঞ্চে আজ উপস্থিত আমরা মঞ্চকে বাঁচিয়ে রাখার জন্য আজও আবার আমরা মঞ্চে সম্পর্কে আপনার সংক্ষিপ্ত বক্তব্য।
আমি হাওড়া গ্রুপ থেকে আসছি, দীপানি যোগী। তো আমাদের তো সত্যি কথা বলতে আর কোনো আশার আলোই নেই, চারিদিক দিয়ে নিভে গেছে, সুপ্রিম কোর্টের রাস্তাও বন্ধ। তবুও আমরা আসছি শুধুমাত্র মানে মঞ্চকে ভালোবাসি বলেই, মানে মঞ্চের টানে। যদি আমাদের কিছু হয় আমি মনে করি তো এখান থেকেই হয়তো হবে, এই আশাতেই আছি, মানুষ আশাতেই বাঁচে। তো আরও সকলকে বলবো যে এখানে আসতে মঞ্চে এবং মঞ্চে ওটাকে বাঁচিয়ে রাখতে, কারণ মঞ্চ ছাড়া আমাদের আর কোনো গতি নেই, আমরা নিজেরাও সেটা ভালো করেই জানি। তো মঞ্চ আমাদের বাঁচিয়ে রাখতেই হবে, যদি কিছু পেতে হয়, আর যা হবে মঞ্চ থেকেই হবে। আমি আশা।
দিদি, মঞ্চ বাঁচিয়ে রাখার স্বার্থে আজ আজও আমরা মঞ্চে, সংক্ষিপ্ত বক্তব্য।
আমরা মঞ্চকে বাঁচিয়ে অবশ্যই রাখতে হবে, কেন আমরা আমাদের দাবি পূরণ করব। গেজেটে যে বলা ছিল যে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ তো নিতে হবে, কেন আমরা কেউ সাদা খাতার নয়, আমরা সবাই ট্রেড ফার্স্ট টেন্ট আছি। আমাদের এটাই মাননীয়ার কাছে এটাই আমাদের দাবি।
দাদা, আপনার নাম?
প্রবীর সাউ, আমি পুরুলিয়া থেকে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর থেকে আসি, তাও মঞ্চকে বাঁচিয়ে রেখেছি এইভাবেই, ঠিক আছে। আমরা প্রত্যেকেই চাই যতজন আছি প্রত্যেককে ইন্টারভিউর আগে পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করে নেব।
যদি আগের দিনে সাউন্ড বিভ্রাটের জন্য আসেনি, তাই সুতরাং আজকে তাই সেটা রিপিটেশন হলে খুব ভালো হয়।
হুম, আমরা এখানে বসে আছি। আগের বললো, তিনজন বললো যে যে আমরা বসে আছি, আমাদের ন্যায্য যে দাবি সেটা হলো আমাদের সিট আপডেট। কেননা যে সিট বরাদ্দ হয়েছিল এবং যে সিট রয়েছে সেই সিটে কিছু হয় না। কোনো স্কুলে সেই সিট দিলেও মনে হয় না, পাঁচটা স্কুলে দিলেও সেই সিটে হবে না, সিট স্কুলগুলো ফাঁকাই পড়ে থাকবে। সেই সিট তো বাড়ায়নি, বরঞ্চ এগারো বছর ধরে তারও কোনো ইমপ্রুভ হয়নি। যে দশ হাজার সিট কোর্টে পড়ে আছে, আমরা যেগুলো দিয়ে জানিয়েছিলাম কোর্টকে যে পাঁচ হাজার পাঁচ হাজার এরকম দশ হাজার সিট আছে, সেটাও সেটাও দেওয়া হয়নি। এখন বলা হচ্ছে যে হয়ে গেছে, চোদ্দো হাজার সিটে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ সিটে রয়েছে, তার মধ্যে বারো হাজার সামথিং বা এগারো হাজার সামথিং দেওয়া হয়েছে, বাকি সিট রয়েছে পড়ে, সেগুলো হচ্ছে গিয়ে কনভার্ট করা হবে। এখানে বিষয়টা হচ্ছে কেন কনভার্ট করা হবে, যেটা কোনোদিন হয়নি সেটা কেন হবে, কেন তারা সিট আপডেট করছে না, প্রথম কারণ। তারপর হলো কনভার্ট করা হচ্ছে না, আমরা বলছি কনভার্ট করা যাবে না, কিন্তু ভেতর থেকে সব হচ্ছে। চোদ্দোশো তেষট্টিকে নেওয়া হলো, সেটাও আমরা কিচ্ছু করতে পারলাম না, আদালত সেখানে নির্বাক। এরপর বাকি রয়েছে তিনশো তেত্রিশ, যারা চিহ্নিত, চোদ্দোশো তেষট্টিকে কমিশন নিজেরা বাদ দিয়েছে।
তা আমাদের মঞ্চের ত্রুটি ধরবো না কোর্টের ত্রুটি ধরবো?
আমাদের আমরা না মন না, হ্যাঁ অবশ্যই মন, হুম হ্যাঁ
মঞ্চের তো ত্রুটি নেই, আমরা তো কোর্টে গেছি, মঞ্চেও রয়েছি, তাহলে আমরা স্বাভাবিক ব্যাপার কোর্টের ত্রুটি ধরে রাখি।
কোর্টের যদি সরকার, কোর্ট, এসএসসি সবার ত্রুটি, তাহলে এখন ওদের ত্রুটির ফল আমরা ভোগ করব, তাহলে আমাদের কি হবে? ছাব্বিশ হাজারটা সকলের চোখের সামনে রয়েছে, সবাইকে পরীক্ষা দিতে হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এখন কথা হচ্ছে যারা অযোগ্য, চিহ্নিত টেন্টেড, তাদেরকে বলা হচ্ছে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দেওয়া হবে। তো চাকরিটা কি এতই সহজ? যদি চাকরিটা সহজ হয়, ওর
মেধার প্রশ্ন এসে যাচ্ছে কি?
অবশ্যই শিক্ষকতার চাকরিতে তো যেখানে মেধাটাই আসল, তো সেখানে মেধা ছাড়া পঁয়ষট্টি, ছেষট্টি, পঞ্চাশ পেয়ে তারা স্কুলে গিয়ে এখন তারা যোগ্য শিক্ষক, এবং তারা হাসি মুখে বলছে আমরা যোগ্য, কিন্তু তাদের খাতাগুলো যদি, তাদের পেপারগুলো যদি আমরা স্কুলে নিয়ে গিয়ে দেখাই, তাহলে ব্যর্থতা কাদের হবে? তাদের, সরকারের না কমিশনের? স্কুলের আমরা যদি স্টুডেন্টদের গিয়ে বলি এই দেখো তোমাদের টিচারদের খাতা যেটা কোর্টের কাছে জমা আছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে আছে, তখন পারবে সরকার এই মুখ দেখাতে?
দুটো তিনটে অ্যান্সার।
হ্যাঁ, এবার বলা হচ্ছে এবার দেখা যাক আপনারা কি করেন, সিট দেবেন, সিট আপডেট আপনারা করবেন না, কনভার্ট করবেন, ঠিক আছে করুন, তাহলে আমরা কি করব? কোর্ট আমাদের দাবি কি মেনে নেবে না? সরকার নিচ্ছে না, এসএসসি নিচ্ছে না, তাহলে আমরা কি করব? এখানে বসে থাকবো?
উপায় আপনারা বলুন কি করব, আর না হলে রাস্তা আমাদের রাস্তায় নেমেছি অনেকবার, আবার নামবো, কিন্তু সিট আপনাদের আমাদের দিতেই হবে, যেভাবেই হোক। অযোগ্যরা যদি পায় আমাদেরও দিতেই হবে, এটাই দাবি।
আর আমাদের এই মঞ্চ গড়ে উঠেছে কোর্টের নির্দেশে।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হুম
কোর্ট কোর্ট দেখেছে যে আমরা সত্যিই বঞ্চিত।
হুম হ্যাঁ, কোর্ট দেখেছে যে সত্যি আমরা বঞ্চিত, সুতরাং এখানে আমাদের বসতে দিয়েছে কোর্ট, তাহলে এবার আমরা কোর্টের কাছে যাব। আমাদের সর্বশেষ যাত্রা হচ্ছে কোর্ট। কোর্ট বলেছে তোমাদের নাম্বার আছে, তোমরা বসো, তোমরা বিচার পাবে। আমরা যদি এখানে বিচার না পাই, আমাদের সর্বশেষ জায়গা কোর্ট, কোর্ট তাহলে আমাদের নিয়োগ করবে, ব্যাস এটাই দাবি।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এগারো বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
এই এগারো বছরের বঞ্চনা, এই এগারো বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না,
এই এগারো বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো, হবু শিক্ষক পথে এলো, জীবন থেকে চলে গেল, জীবন থেকে চলে গেল,
হায় হায় এ কি হলো। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো।
জীবন থেকে চলে গেল।
এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই, এই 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 নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, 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 আপডেট সিটে নিয়োগ চাই।